ওই ক্ষেত্রে যাওয়ার জন্য আসলে এই নবাগত বা যারা এসেছেন তাদের একটু প্রমোট করতে হবে। আপনারা খেয়াল করবেন আগে শুরুর দিকে যখন নতুন নতুন জুটি আসতো তাদের কিন্তু বেশ প্রমোট করা হতো, আলাদা করে এদের বেশ জুটি জুটি এরকম করে প্রমোট করা হতো। ওই জুটি প্রথা এখন আমি অত চোখে পড়ছে না, তারপরও মানে এই প্রমোশনটা একটু জরুরি।
আমাদের ইন্ডাস্ট্রি একটু শাকিব খান নির্ভর হয়ে গেছে বেশি। এরপরে শাকিব খান তো পঁচিশ বছর ধরে কাজ করছেন, কিন্তু এরপরে অনেকে এসেছেন আপনার, যেমন রিসেন্ট আদর আজাদ কাজ করছেন, রোশন কাজ করছেন অনেকদিন থেকে, সিয়াম আহমেদ, আরেফিন শুভ সহ অনেক, বাপ্পি সাহা সহ অনেকে এসেছেন, কিন্তু কেউ আসলে ওই সেকেন্ড পজিশনটা নিতে পারছে না, কেন পাচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক। জি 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 হুম হুম জি।
মানে শাকিব খান আসলে কেউ সিনেমা রিলিজ দিতে ভয় পাচ্ছে বা এরকম বিষয়গুলো একটু যদি বলেন।
আসলে সবাই আহ এই ক্ষেত্রে বলবো যে উনার জায়গাটা তো একটা বড় একটা ফ্যান বেজ ক্রিয়েট হয়ে আছে বাংলাদেশে, অবশ্যই উনি এতদিন ধরে আছেন, অবশ্যই এটার একটা ভ্যালু তো আছে, মানুষজন তার তার একটা গ্রহণযোগ্যতা তো সব জায়গায় আছে বাংলাদেশের সব জায়গায়। ওই ক্ষেত্রে যাওয়ার জন্য আসলে এই নবাগত বা যারা এসেছেন তাদের একটু প্রমোট করতে হবে। আপনারা খেয়াল করবেন আগে শুরুর দিকে যখন নতুন নতুন জুটি আসতো সিনেমায়, তো তাদের কিন্তু বেশ প্রমোট করা হতো প্রত্যেকটা ছবিতে, আলাদা করে এদের বেশ জুটি জুটি এরকম করে প্রমোট করা হতো। ওই জুটি প্রথা এখন আমি অত চোখে পড়ছে না, তারপরও মানে এই প্রমোশনটা একটু জরুরি। আমি বলবো না যে সবাইকে প্রমোট করতে হবে, অবশ্যই আপনারা যদি তার গুণগত অবস্থা দেখে আপনারা ঠিক থাকেন, যে খুশি থাকেন, ওকে এই এই মানুষের ইয়েটা আছে, প্রবাবিলিটি আছে, ক্যালিবার আছে, অবশ্যই তাকে একটু প্রমোট করবেন। I hope ভালো কিছু আসবে।
আপনার পাইপলাইনে বেশ কয়েকটি সিনেমা আছে, কথা চলছে, একটু নামগুলো আমাদের বলা যায় কিনা যেটা আসলে?
না, এগুলো আসলে বেশ কয়েকটি সিনেমা ওরকম নেই আমাদের, আমি হলে অবশ্যই আপনাদের জানাবো। ওটা কথা চলছে, এগুলো কোনো ফর্মাল কিছু না।
আর অভিনয়ের বাহিরে আর কি করা হচ্ছে, আর কোনো professional?
As a editor and colourist হিসেবে আছি। আমার এই তো বেশ কিছু কাজ, ফিল্মেরই কাজ করা হয়, এই তো এডিটর কালারিস্ট, ফিল্ম এডিটর।
এটা নিয়ে তাহলে একটা প্রশ্ন করতে যাচ্ছে যে আমাদের এখন একটু ভালো বাজেটের যে সিনেমাগুলো সবাই দেখা যাচ্ছে যে এডিটিং কালারের জন্য ইন্ডিয়ায় চলে যাচ্ছে, চেন্নাই চলে যাচ্ছে, কলকাতায় চলে যাচ্ছে।
বলুন বলুন প্লিজ। জি জি হ্যাঁ,
তো আসলে কি এখানে আমাদের টেকনিক্যাল মানুষের অভাব, নাকি আসলে আমরা একটু অবহেলা করি নিজের দেশের প্রতিভাকে?
দেখেন বিষয়টা দুটোই বলতে পারেন। এখন ধরেন প্রতিভা থাকলো কিন্তু টেকনিক্যাল সাপোর্টটার একটু অভাব থাকে, আবার যখন ধরেন একটু ভালো বাজেট নিয়ে সেই টেকনিক্যাল সাপোর্টটা দেওয়ার উপায় আসে, তখন ওই বাজেটটা চলে যায় বাইরে। এই ক্ষেত্রে হয় কি, তখন হচ্ছে ঠিক মতো গুছিয়ে ওঠা হয় না কোনো টেকনিশিয়ান যখন একজন ভালোভাবে সুন্দর করে আগাবে, সেই প্রপার সাপোর্টটা তখন পাওয়া যায় না। ভালো বাজেটগুলো সব বাইরেই যায় এখন, এটা তো লুকিয়ে রাখার কিছু নেই। এটা একদিক থেকে একটু তো খারাপ লাগেই, দেশের মানুষজনকে একটু সুযোগ দিলে জিনিসটা পরবর্তীতে এই মানুষটা অন্য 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 জায়গায় আরো ভালো কাজ উপহার দিতে পারে আর কি।
হ্যাঁ, সম্প্রতি সিনেমা সময় আমরা তুফান সিনেমার টিজার এবং গতকালকে একটা টাইটেল ট্র্যাক রিলিজ হয়েছে এবং এই সিনেমার কিন্তু কালার নিয়ে খুবই প্রশংসা হচ্ছে যে এই ধরনের কালার গ্রেডিং আমরা আমাদের Bangladeshi সিনেমায় খুব কম দেখেছি।
জি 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 হুম হুম হুম
তো এটা কি আসলে, যেহেতু আপনি একজন এডিটর, যে আসলে আমাদের দেশে কাজ করালে বা আপনাদেরকে দিয়েও যদি কাজটা করানো হতো, এই ধরনের কালার কি আপনারা করতে পারতেন?
আচ্ছা আচ্ছা হুম হুম না, সেটা তো কেন পসিবল না, অবশ্যই সবই পসিবল হবে, কিন্তু সেই অনুযায়ী সময় সাপোর্টটা দিতে হবে। আপনারা ধরেন ভালো বাজেটের ফিল্মগুলো ভালো, আমি কাউকে ছোটখাটো করে দেখছি না, ভালো ক্যামেরা ইউজ করা হয়, ভালো ডিওপি ইউজ করা হয়, ভালো টেকনিশিয়ান, অন্যান্য টেকনিশিয়ান ইউজ করা হয়, তখন হয় কি ওই ফুটেজগুলোর কোয়ালিটি অটোমেটিকলি অনেক হাই স্ট্যান্ডার্ড হয়ে যায়, সেগুলোর উপর কাজ খুব সামান্য করতে হয়। কালার গ্রেডিং এরকম কিছু না যে আকাশ পাতাল এক করেই করবে, বাট সামান্য কিছু কাজ করলেই প্রপারলি প্রি প্রোডাকশনে তারা ডিসিশন নেয় কি কালার স্কিমে কাজ করবে, তো ওগুলো যখন প্রপারলি পাওয়া যায় ওইটার উপর ঠিক মতো কাজ করা যায়। কিন্তু যখন বাজেট কম থাকে জিনিসগুলো নিয়ে আরো কাজ করতে অনেক টাফ হয়ে যায় জিনিসগুলো। আমি আশা করি বোঝাতে পারছি কি বিষয়টা। এই ইস্যুটা আছে, থাকবেও, আগেও আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে আমার মনে হয়।